আমার এই ছত্রিশ বছর বয়সে আমি অনেকবার ডাক্তারের কাছে গেছি, একটা সত্য কথা মন থেকে আমার কথাটা আসতেছে, স্যারকে আমি খুব কাছে থেকে পাইছি। মানে একটা রুগীকে এত কাছে থেকে কেউ চিকিৎসা করে আমি লাইফে আমি প্রথম দেখছি। যদি আমার মতো কেউ এবং ভুক্তভোগী হন বা সমস্যা হন, দয়া করে আমার স্যারের সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনারা প্রথম সাক্ষাতে বুঝতে পারবেন স্যার কেমন মানুষ। আমি আল্লাহ আমাকে দশ এগারো দিনে আমি খুব ভালো অবস্থানে আমি আমি অনুভূত করতেছি আর কি।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাবিব ইবনে আব্দুল্লাহ। আমি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান পঙ্গু হাসপাতাল নিটোরে কর্মরত আছি। এছাড়াও আমি রোগী দেখছি প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ইসরাত জাহান স্পেশালাইজড হসপিটাল ভৈরবে। আমরা একটা রোগীর বিষয়ে এখন কথা বলবো। আমার রোগী উনি হচ্ছে তার একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে তার হাতে অনেকগুলো জখম, তার হাতে দুই হাতেই তার হাড় ভাঙা ছিল, প্লাস মাথায় আঘাত ছিল এবং শরীরের বিভিন্ন জায়গায় তার আঘাত ছিল। সেই আঘাত নিয়ে সে ইসরাত জাহান স্পেশালাইজড হসপিটালের জরুরি বিভাগে আসে এবং তাকে সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এবং তার যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করা হয়। এখানে তার হাতের এক্স রে, মাথার জন্য সিটি স্ক্যান এবং অন্যান্য সকল প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা শেষে এক্স রেতে দেখা যায় যে তার দুটো হাড়ই খুব খারাপভাবে ভেঙে রয়েছে এবং সেটার খুব জরুরি চিকিৎসা প্রয়োজন ছিল, নাহলে তার হাত ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো পরবর্তীতে হাসপাতাল কর্তৃপক্ষ আমার সাথে যোগাযোগ করে এবং এই রোগীর জরুরি ব্যবস্থার জন্য যা যা করা দরকার সে সেসব বিষয়ে আমার সাথে কথা বলে। তো আমি রোগীর এক্স রে দেখে তাদেরকে সেদিন সেই রাতেই জরুরি ভিত্তিতে ঢাকায় আসতে বলি এবং সেই যেদিন অপারেশন আঘাত পাওয়ার পাঁচ ঘন্টার মাথায় আমরা তার দোনো হাতে অস্ত্রোপচার করি, সার্জারি করি এবং অপারেশন প্রায় চার ঘন্টা লেগেছিল দুটি হাতের অপারেশন করতে আমাদের। এবং আলহামদুলিল্লাহ অপারেশন সুন্দরভাবে সম্পন্ন হয়। রোগীর দুটো হাতেই আমরা প্লেট এবং স্ক্রু বসিয়ে সুন্দরভাবে অপারেশনটি সম্পন্ন করি। এবং পরবর্তীতে রোগীর, যেহেতু আমি ইসরাত জাহান স্পেশালাইজড হসপিটালে আমি প্রতি শুক্রবার রোগী দেখি, তো রোগীকে পরবর্তী ফলো আপের জন্য এই হাসপাতালে ভর্তি হতে বলি। আলহামদুলিল্লাহ তারা এতদিন ভর্তি ছিল এবং ফলো আপের জন্য আজকে রোগী আমাদের কাছে আমার কাছে দেখাতে এসেছে এবং আলহামদুলিল্লাহ সে অনেক ভালো আছে। তার ক্ষতস্থানটি আমি পরীক্ষা করেছি, ক্ষতস্থানটি খুব ভালো আছে এবং তার ব্যথা অনেকাংশে কমে গিয়েছে এবং সে খুব ভালো বোধ করতেছে। আমরা পরবর্তীতে এই রোগীর সাথে এই বিষয়ে আরও কিছু জানবো।
আসসালামু আলাইকুম। আসলে গত এগারো দিন আগে আমি মোটর সাইকেল বাইক অ্যাক্সিডেন্ট করি আর কি। অ্যাক্সিডেন্ট করার পরে কিছু লোক আমাকে ইসরাত জাহান হসপিটালে নিয়ে আসে। তখন তারা আমাকে সিটি স্ক্যান থেকে তাৎক্ষণিক যত পরীক্ষা আছে আমাকে তারা অতি দ্রুত গুরুত্ব সহকারে আমাকে ভালোভাবে তারা অবজারভেশন করে। তারপর আমার আমার সামনে যে স্যার আছে সাবিত স্যার, সাবিত স্যার সাথে ওনারা কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট করে ইমার্জেন্সি ষোলোই ডিসেম্বর অ্যাক্সিডেন্ট করি আর কি। আমি অন্য কোনো হসপিটালে যাওয়ার কোনো স্কোপ ছিল না, স্যারের কাছে আমাকে পাঠাইছে।
পাঠানোর পর স্যারের নিজ দায়িত্বে যতটুকু সম্ভব আমাকে খুব ভালোভাবে রাত এগারোটা থেকে রাত চারটা পর্যন্ত, ভোর চারটা পর্যন্ত স্যার আমাকে অপারেশন করে। অপারেশন করার পরে স্যার আবার আমার রুমে যায়, রুমে গিয়ে আমাকে আবার এক ঘন্টা আমার সাথে কথা বলে। আমার এই ছত্রিশ বছরে আমি খুব একটা ভালো ভালো স্যারের সাক্ষাৎ পাইছি এবং সত্যি কথা বলতে তারপর স্যার অপারেশন সাকসেস করার পরের দিন আমাকে স্যার এখানে আবার ইসরাত জাহানে পাঠাইছে আর কি। উনি প্রতি শুক্রবার এখানে আসে ইসরাত জাহানে, এই জন্য স্যার আমাকে এখানে পাঠাইছে। এখানে আমি ভর্তি ছিলাম সাত দিন। সাত দিন ভর্তি অবস্থায় কন্টিনিউ ডাক্তার এবং যারা স্টাফ আছে আমার যাবতীয় যা লাগে সব কিছু তারাই করছে আর কি। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো একটা চিকিৎসা পাইছি এবং ভালো একটা অবস্থান আল্লাহ আমাকে রাখছে, আমি অনেক ভালো আছি। এই জন্য আমি এই হসপিটালের সবাইকে নিজের ইয়া থেকে ধন্যবাদ জানাই এবং স্যারকে অনেক ধন্যবাদ জানাই যে আল্লাহ আমাকে আরও ভালো কিছু ভালো ইয়ে করতে পারি। আসসালামু আলাইকুম।